ইলিশ মাছ কিন্তু প্রত্যেকটা বাঙালি বাড়ির একটা ইমোশন। যতই সর্ষে ইলিশ, ইলিশ ভাপা খাই না কেন, বেগুন দিয়ে ইলিশ মাছের এই পাতলা ঝোল এটা প্রত্যেকের বাড়িতে হয়। একদম সিম্পল ভাবে বানাচ্ছি আর খুব কম টাইম লাগবে। প্রথমে বেগুনটাকে নুন হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। তারপর সর্ষের তেলে দেবো কালো জিরে, কাঁচা লঙ্কা, নুন হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বাস আর কিচ্ছু লাগবে না। এইবার তেলের মধ্যে জল দিয়ে এক এক করে মাছগুলো বসিয়ে একবার জাস্ট উল্টে দেবো। তারপর তাতে অ্যাড করব যতটা পরিমাণ ঝোল তোমরা রাখতে চাও ততটা জল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। সাথে বেগুনটাও অ্যাড করে দেবো। আর নামানোর সময় বেশ খানিকটা চেরা কাঁচা লঙ্কা। তাহলে রেডি সিম্পল ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল। এই অতিরিক্ত গরমে ইলিশ মাছের এর থেকে সিম্পল আর টেস্টি রেসিপি একদমই হয় না। বাই।